করি সবাই ভালো আছেন। গরমের লাগে থাকা যায় না, তার লাগে আমি গাছের তলে আসছি। এত গরম, আপনাদেরকে কি বলা কি বলবো। দেখেন আমাদের রুমে যে রোদ দেখছেন, প্রচুর পরিমাণ রোদ। রোদের জন্য এই গাছতলায় আসছি। গাছতলায় বহুত ঠান্ডা, আল্লাহ মাবুদ জানে এত রোদ উঠে বর্তমান সময়ের মধ্যে। এটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মে জুন, এই মাসটিগুলোতে বিরাট গরম হয়, গরম থাকা যায় না। সবসময় পানি খাবেন। এই জন্য আম গাছের তলে বসছি, খুব ভালো লাগে। তো প্রিয় বন্ধু, আমার চ্যানেলের মধ্যে সবাইকে welcome. আর যে যে জায়গায় আছেন, এখন খাওয়া দাওয়া হয়তো দুপুরে করেছেন, এখন আসেন কিছু কথা সথা বলি, কেননা মনের কিছুগুলো আলোচনা আছে আপনাদেরকে নিয়েই আর কি করবো ইনশাল্লাহ। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে সকালে আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, ভিডিওটা লিখছি কি জানেন, শর্ট ভিডিও হয়তো আপনারা পেয়েছেন। দুনিয়াটা হয়েছে একটা ভাড়া ঘর। আপনার দুনিয়াটা যতই সাজান, একদম বিল্ডিং বালাখানা, আপনার রাজা হয়ে গেছেন, তারপরে দুনিয়া সবাইকে ধোঁকা দেয়। এই ভিডিও একটা আমি দিয়েছি, শর্ট ভিডিও বানাই হাইরা আমি মনে একটা কল্পনা করে ভিডিও বানাই, সেই ভিডিওরই অবশ্যই বাস্তবে পরিণত হয়। তে দুনিয়াটা বা ভাড়াঘর, হয়তো আপনি দুনিয়ার মালিক হয়েছেন, কিন্তু আপনি কিছুদিনের জন্য হয়েছেন, আপনার দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ একশো বছরের জন্য হয়েছেন, কিন্তু তারপরে আপনি সেই ঘরের মালিক নয়। তার ঘর, সেই ঘর আপনাকে এমনি ত্যাগ করতে হইবে। সেটাই হয়েছে দুনিয়া। দুনিয়া দুনিয়াকে মানুষে কিভাবে ধরে জানেন? চুমুকের মতন ধরে, কিন্তু দুনিয়া বলে আমাকে এমন করে তোরা কেন ধরিস, আমি আমার আমার ভিতরে যে ঢুকছে সে পুরে সারকার হয়ে গেছে। আর বহুত মানুষ দুনিয়া থেকে আমার আমারকে ধরে এখন দুনিয়া থেকে অকালে মৃত্যু হয়েছে বহুত মানুষের, দুনিয়া বলে। কিন্তু এই দুনিয়াটা যে একটা নিকৃষ্ট জায়গা, দুনিয়াটা যে একটা মানুষের জন্য একটা যে কোনো মঙ্গল আনতে পারে না দুনিয়া যে, সেই কথাটা একজন মানুষ জানতো। সেই মানুষ হয়েছে হারুন আলাইহিস সালামের সঙ্গে একটা একটা আছেন হারুন, তা পাগলের নাম আছেন বাহলুল, বাহলুল রহমতুল্লাহ আলাই, উনি একটা পাগল আছেন। তা হারুন রশিদ যিনি আছেন উনি রাজা আছেন, রাজা আছেন বাগদাদের রাজা আছেন হারুন রশিদ। হারুন রশিদের বিবির নাম আছেন জুবাইদা। তখন বাহলুলের সঙ্গে সবসময় কথা কাটাকাটি হইত। তখন নদীর পাড়ে একদিন সে ঘর বানাইতেছে, কইতেছে এই ঘরটা যে কিনবে তাকে আমি জান্নাতে একটা ঘর দিব। তখন হারুন রশিদ যখন রাজা বললেন, তাই তোমার ঘর কে কিনবে, এই ঘর কি কেউ কিনবে? বলছে এই ঘর যে কিনবে তার জান্নাতের মধ্যে একটা ঘর কিনা হবে। তখন তার বিবি সেই ঘরটা কিনেছেন, তার বিবির নাম ছিলেন জুবাইদা। তখন সেই ঘরটা কিনেছে। তখন রাত্রেবেলা ওই হারুন রশিদ স্বপ্নে দেখে যে একটা জান্নাতের মধ্যে সে প্রবেশ করছে। প্রবেশ করার পরে দরের মধ্যে দেখে, দরের মধ্যে লেখা আছে যে এই ঘরটা জুবাইদার নামে। তখন সে বলল, হ্যাঁ আমার বিবির নাম তো জুবাইদা, তা আমার বিবির ঘর এটাতে আমি ঢুকবো। বলছে না, জান্নাত একটা এরকম কোন একটা জায়গা, তোমার নিজের ঘরে নিজে ঢুকতে পারবা, তোমার যদি বিবি নেককার হয় বিবির ঘরে তুমি ঢুকতে পারবা না। তখন এরকম বলে ফেরেশতারা হারুন রশিদকে তাড়িয়ে দিছে, বলছে না এটা হয়েছে যার ঘর সেই ঢুকতে পারবে, তুমি ঢুকতে পারবে না। তখন এমন অবস্থায় ঘুম ভেঙে গেছে। তখন মনে মনে ভাবলো কি করলো, বাহলুলে একটা ঘর বিক্রি করলো, আমি বিক্রি করতে চাইলো আমি নিলাম না, সেই ঘরটা জুবাইদাই নিল। তখন এই জুবাইটার নামে ঘরটা আমি ঢুকতে পারলাম না, আমি কত ভুল করে ফেললাম। সেই ঘরটা যদি আমি কিনে নিতাম তাহলে তো আমার বহুত একটা জান্নাতের মধ্যে একটা ঘর হইতো। বাহলুলের কথা সত্য ছিল। তখন পরের দিন বাহলুল আর এই পরের দিন হারুন রশিদ আর তার বিবি হেই সেই নদীর পাড়ে গেছে, দেখেন যা দেখে সেইখানে হে মাটি দিয়ে ঘর বাঁধতেছে। তখন বললে, হে বাহলুল তোমার ঘরটা বিক্রি করবে? হে পাগল বললে, না এই ঘরটা আমি বিক্রি করবো না। তো কেন বিক্রি করবো না? কালকে না তুমি আমাকে বলছিলে ঘর কিনবে, আজকে তুমি বিক্রি করো না কেন? আজকে তুমি ঘর কিনতে পারবে না। তুমি কেন কিনতে পারবে না? তোমার রাজ্যের যদি আদর্শ রাজত্ব আমাকে দিয়ে দাও, তাও তোমার কাছে ঘর বেচবো না।
কেন বেচবা না? কালকে যে ঘরটা আমি কম টাকায় বিক্রি করছি সেটা ছিল না দেখা, আজকে তুমি নিজে দেখে আসছো, তারপরে তুমি এখন ঘর কিনে নিজের থেকেই বলছো যে ঘর কিনবে। আচ্ছা ঘর বেচা যাইবে না, তোমার যদি রাজত্ব আমাকে দিয়েও দাও তাহলেও আমি ঘর বেচবো না। তো কিছুগুলো মানুষ আছে দুনিয়ার মধ্যে লীলা করে, মানুষকে দেখায় যে দুনিয়া একটা একটা মানে জেলখানা। তখন আরেকদিন সে বাহলুল রহমতুল্লাহ আলাই এক জায়গায় বসে আছে, আর দেশের মধ্যে মূল্য বৃদ্ধি বাড়ছে। তখন মানুষে ওনার কাছে লালিশ করলো যে আপনি একটু দোয়া করেন, আপনি একটু বাচ্চাকে বলেন যে বস্তু বাহিনীর দাম বাড়ছে, কিভাবে চলবো, কিভাবে খাবো, বুঝছেন? তখন বাহলুল বলবে, আমি রিজিকের টেনশন করি না, যিনি রিজিক দেন তিনি হয়েছেন উপরওয়ালা, আল্লাহ আমাকে রিজিক দেন, আমি কেন রিজিক টেনশন করব। আমি গিয়া এই বিষয় নিয়ে ভাবছেন রিজিক দেনেওয়ালা এবং রিজিক দাতা হয়েছে উপরওয়ালা। আপনি আমি রিজিকের কোনো ফয়সালা এখন রিজিকের তালাশ করলেও আমাদের কোনো লাভ হবে না। রিজিক দেনেওয়ালা হয়েছে ওই উপরওয়ালা। তে ভাই, আমার চ্যানেলের মধ্যে যারা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করে দেন। তো এরকম কিছুগুলো ইতিহাস আপনাদের কাছে বলি, এই জন্যই ভালো লাগে। এই গরমের দিন বসে কিছুগুলো ইতিহাস বলছে। আরেকদিন রাস্তা দিয়া হারুন রশিদ রাজা যাইতেছে, তখন বাহলুলে দৌড় দিয়া উনার পিছন পিছনে বললেন, হে রাজা হারুন, কোথায় যাচ্ছ? কই ঘুরতে আসি। কোথায় যাও? কো রাজত্ব করবো এখন। বলছে তুমি তো ক্ষতিগ্রস্ত মাঝে আছো, কেমনে? কো আমি গিয়া দেখছি কবরবাসীকে জিজ্ঞাসা করে আসছি যে কবরের মাঝে খুবই ভয়ঙ্কর, সেখানে কোনো বিছানা নাই, কোনো রাজত্ব নাই, তুমি তো ক্ষতির মুখে আছো। তখন রাজা অবাক হয়ে গেলে, আমি এত বড় রাজত্ব করছি, আমি ক্ষতির মুখে কেন? তুমি হ্যাঁ ক্ষতির মুখে? না রে ভাই। তখন রাজাকে বুঝালেন। তখন রাজা বুঝতে পারে বলছেন, ঠিক আছে বাহলুল, তুমি আমার কাছ থেকে কিছু পুরস্কার নেও। তখন বললে, তুমি কি পুরস্কার দিবে? আমি তুমি যেটাই চাও। আমি যেটা চাইবো তুমি সেটা দিতে পারবে? বলছে চাও তো আমি দিতে পারবো নাকি? আমাকে তুমি অমর করিয়া দাও, পারবে? আমাকে তুমি অসুস্থ থেকে নিরাময় করে দাও, যাতে আমি অসুস্থ না হই। তখন এই তিন চারটা প্রশ্ন যখন করলো, তখন রাজা অবাক হয়ে গেল। সেদিন থেকে এই পাগলের সামনে মাথা নত করিয়া চলে। আর সেদিন থেকেই কিছুদিন পরে থেকেই রাজা এরকম হয়েছে, খুবই মানে আর কি রাজত্ব ত্যাগ করিয়া বহুত রাজা নিজের জিন্দিগিতে চলে গেছে। একদিন এক রাজা রাজত্বর মাঝে ঢুকছে, তখন একটা মানুষ সিধা সিধা সিধি এই রাজত্ব মাঝে ঘোড়া নিয়ে চলে গেছে। তখন রাজা খুব রাগান্বিত হয়েছে, হ্যাঁ তুমি ঘোড়া নিয়ে একটা অন্য দেশ থেকে আইসা তুমি ডাইরেক্ট আমার রাজদরবারে চলে আসলা, এটা কি তোমার ঠিক হয়েছে? তুমি যদি এইখানে আসবাই যদি, তাহলে তুমি মেহমানখানায় তুমি কেন গেলা না, ওইখানে তুমি কেন গেলা না? এটাই বলছে যে হে রাজা, তুমি যে জায়গায় শান শৌকত নিয়ে বসে আছো, যে এই জায়গাটাও তো এরকমই, তোমার আগে কত মেহমান আইসা চলে গেছে, কেউ তো এই মেহমানখানায় জিন্দিগি কাটাইতে পারে নাই, তোমার মতন আরও লোক চলে গেছে। তোমার এখনও সময় আছে, রাজত্বর মায়া ছেড়ে তুমি ওই ওই জান্নাতে যাওয়ার ব্যবস্থা, জান্নাতের সামান, দুনিয়া ছাড়ার আখিরাতের সামান তুমি তৈরি করো। তখন এরকম যখন শোনার পরে তখন সেও রাজাও দুনিয়া ছেড়ে চলে গেছে। প্রিয় বন্ধুরা, এরকম বহুত কিছু কাহিনী আপনাদেরকে তুলে মাঝে মাঝে আমি ধরি এই জন্যই, যাতে করিয়া আপনারা দুনিয়ার নফসের কথা আপনার না শুনে আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, উনার কথা আমরা মেনে যাতে আমরা চলতে পারি, সেটাই আমার আমাদের লক্ষ্য, সেটাই আমাদের কথা। দেখেন, আমরা হয়েছি কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কি, বলবে আমি একটা মানুষ। তুমি যদি তোমার ধর্ম কি, বলবে ইসলাম। ইসলাম মানে কি, মুসলমান মানে কি, সে মানাই সবাই, কেউ এইগুলো মানা বলতে পারবে না। বহুত মানুষ আছে বলতে পারবে না, খালি বলেন মুসলমান। মুসলমান হইতে গেলে কি জানেন কি লাগে?
মুসলমান হইতে গেলে নিজের ইচ্ছাকে দাফন করতে হবে, আর যেই নাকি আমাদের আল্লাহর ইচ্ছাকে জাগাইতে হইবে। নিজের ইচ্ছা এখন মনে হইতেছে একটা মেয়ের সাথে আমি সহবাস করব, মনে হইতেছে যে আজকে আমি একটা একটা টাকা মানুষের চুরি করব, মনে হইতেছে মানুষের ঘরে ডাকাতি করব, মনে হইতেছে যে এখন গিয়া একটা ওই ঘুরতে গিয়া এনে গিয়া গুনাহ করি বা বহুত খারাপ কাজ করা বেশি মানুষের মনে চায়। এগুলোকে বাদ দিতে হইবে, অন্তর থেকে ফেলে দিতে হইবে। ফেলে দিয়ে হারিয়া পবিত্রতার মানে হয়েছে মুসলমান, আর পবিত্রতাটাই হয়েছে ইসলাম। ইসলামের চা ইসলামের প্রকৃতভাবে মানুষ সবসময় পবিত্রতা অর্জন করত আর ইসলামের ভিতরে ঢুকতো, ঢুকে হারিয়া চলতো, নাম হয়েছে ইসলাম। তে প্রিয় বন্ধুরা, এইগুলো ভাবতে হয়, ভাবার সময় এখনই, কিছুদিন পরে এইগুলো ভাবার সময় আর পাইবেন না। যুবক যদি এবাদত করে আল্লাহ খুশি হয়। এক একদিন জিব্রাইল বললেন, হে নবী আপনি বলে দেন। জিব্রাইলকে জিজ্ঞাসা করা হয়েছিল, জিব্রাইলে বললেন, আসমানে যতটুকু বৃষ্টি হয় সবগুলো বৃষ্টি আমি গুনতে পারি, সবগুলো বৃষ্টি আমি দেখতে পারি, কিন্তু যুবকের যুবক মানুষ যদি ভালো কাজ করে, যুবক মানুষে যদি ভালো কাজ করে তার যে নেকিটা হয় সেই নেকি আমি জিব্রাইলে গুনতে পারি না এবং দেখতে পারি না। এত অসম্ভব খুশি হয়। আর যুবক বয়সে আপনি যাই করবেন তাই মানে সত্যি বাস্তবিত হইবে। এক গ্রামের এক যুবকের ওকে আমি আপনাদেরকে বলি, এক যুবক একদিন মনে মনে ভাবলো, ইরাদা করলো যে আজকে থেকে আমরা ফজর নামাজ পড়ব। তো এরকমভাবে একজন, দুইজন, তিনজন, এরকম পাঁচ দশজন একটা সাথী হইয়া ডেইলি ফজর নামাজ পড়ে আর সাগরের পাড়ে ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার পরে একদিন মনে মনে ভাবলো যে আমরা যদি নামাজ পড়ি, আমাদের বস্তির মাঝে, আমাদের গ্রামের মাঝে তো আর বহুত যুবক আছে, আমাদের বন্ধু যারা নাকি নয়টা দশের সময় আমাদের সাথে দেখা হয়, আমরা যদি এই নদীর পাড়ে ঘোরা বাদ দিয়ে যদি ওদের বাড়িতে গিয়া যদি ডাক দিতাম যে ভাই আমরাও তো তোমাদের মতন শুয়ে থাকতাম, এখন ভাবছি যে ফজর নামাজটা পড়ে নেই।
এরকম আমরা ইরাদা করে নিলাম। নেওয়ার পরে তখন এক বছরে মেহনত করার পরে সারা বস্তি আবাদ হয়ে গেছে। এরকম কোনো যুবক নাই যে ফজরের টাইমে ঘরে শুয়ে আছে, এরকম কোনো একটা বাড়ি নেই। তাহলে ভাই, যেই সময়টা আমরা আপনি নষ্ট করতেছি, এক সময় ঠিকই আমরা বুঝতে পারবো সেই সময়ের মূল্য যে কতটুকু ছিল, ঠিকই বুঝতে পারবো। কিন্তু সেই টাইমে যদি আমরা আফসোস করি, কিছুই কাম হবে না ভাই। এই জন্যই আপনাদেরকে বলি, সময় থাকতে নিজেকে নিজে পবিত্রতা করেন, পবিত্রতা রাখেন। দেখেন ভাই, আপনি একটা যুবক যদি আপনি জীবনেও জিনা না করেন, ওকে my friend Azan, okay friend, কাল কালকেও তুমি এসেছো, খুব ভালো লাগছে ভাই, তুমি আমার সাথে সাথ দিয়েছো, welcome আমার চ্যানেলে। একটা নারী যেরকম একটা সতী থাকে, মানে কোনো পুরুষের সঙ্গে যদি বিয়ার আগে মেলামেশা না করে তাকে কি বলে? সতী বলে না? সতী বলে। তো এরকমভাবে যদি একটা ছেলে মানুষ যদি সতী থাকে, তার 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 কথা আল্লাহ অবশ্যই শুনবে। কেননা কোনো দিন কোনো নারীর সাথে নারীর সাথে সে নিজের পরিবার ছাড়া কোনো দিন কোনো নারীর সাথে সে মেলামেশা করে নাই, তার কথা অবশ্যই আল্লাহ শুনবে। এরকম পুরুষ যদি আল্লাহকে যদি ডাকে, তা আল্লাহ অবশ্যই সাড়া দিবে। তো যেরকম নারীর যেরকম নাকি পবিত্রতা রক্ষা করা, মানে কি বলছে যে তুমি যদি পবিত্রতা থাকো তাহলে বলছে নারীর সতী নারীর প্রতি কোনোদিন মরে না, এরকম একটা মানুষ একটা বলে, সতী নারীর প্রতি কোনোদিন মরে না। তে সতী পুরুষের নারীর কখনো নষ্ট হয় না, কথা অমান্তি হয় না, অমান্তি করে না। তে পবিত্রতাটা দুইজনের মাঝে থাকতে হবে। তুমি দশ ঘাটের পানি খাইবে আর তোমার সঙ্গিনী এক ঘাটের পানি খাইবে না। তুমি পুরুষ হইয়া দশ ঘাটের পানি খাইবা আর তোমার সঙ্গিনী যে সে কি এক ঘাটের পানিও খাইবে না? নিজে চুর হইয়া আর তুমি সাওতের বাড়িতে গিয়ে তুমি নাস্তা করতে চাও, কি আজব দুনিয়া। হ্যাঁ, যেই পুরুষ যেরকম হবে তার সঙ্গে নারীও সেই রকম হইবে। কি ভাই, ঠিক বলছি না? ওকে ওকে, তোমার নাম কি বলো তো? তুমি তো ওকে ওকে বলছো। মিসিস নাচির নেচিরি ইন আজান, নেচিরি ইন আজান। ওকে। প্রিয় বন্ধু, দুনিয়াটা যে এলোমেলো, নিজের জীবনটা নিজেকেই সাজাইতে হইবে, অন্য কেউ সাজিয়ে দিবে না। ভাই কমেন্ট করেন, তাহলে হ্যাঁ বুঝতে পারবো যে আপনি আমার লাইভে আসছেন। একটা লাইক করেন, কত মানুষ আসে চলে যায়, লাইক করে যান, কমেন্ট করেন, তাহলে তো আলাপ সালাপ করা ভালো লাগে। কি জামানায় না আইলাম, মানুষে হিংসামি করে, খালি হিংসা। হিংসামি কেন করেন ভাই? এখন যদি হিংসামি করেন তাহলে আমরা যাব কোথায়? টাইসের উপরে ঘাস হয়েছে, বুঝছেন? বসে বসে ভাবলাম যে গাছটিও তুলি আর আপনাদের সাথে কিছু আলোচনাও করি, বুঝছেন? গাছটি উঠাই টাইসের মধ্যে, টাইসের মধ্যে গাছটি যদি তোলা হয় তো কতই ভালো হবে না, দেখতে ভালো দেখা যাবে। ওকে ভাই, welcome Mrs নিচারি ইন আজান নেচারি। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক। বলতে চাচ্ছি যে সবাই যেন দুনিয়াতে কোনো অশান্তি না করে, সবাই যেন দুনিয়াতে শান্তিদায়ক কাজ করে, নিজের যাতে ফিউচার বানায়, সেটাই হয়েছে মেইন কথা।
ভালো থাকুন সবাই। আজকে এইটুকুই বললাম।